হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, ওয়াদিদতু লাউ কানা লি মিসলা জাবালি উহুদিন যাহাবান। আরে আল্লাহ রাব্বুল আলামিন, যদি আমারে উহুদ পাহাড় সমতুল্য স্বর্ণ যদি আল্লাহ আমাকে দান করতেন, আমি সম্পূর্ণ স্বর্ণ আল্লাহ নবীর মিলাদ মাহফিলে আমি খরচ করে ফেলতাম। তাহলে তাবে ইমাম তাবে হাসান বসরি জামানায় মিলাদ মাহফিল হইতো কি হইতো না? এই মূর্খের ঘরের মূর্খরা কয় তাবেইরা মিলাদ মাহফিল করে নাই। এরে কানারে ঘরের কানা, চোখ থাকিতে অন্ধ, তাই না? এরে তুমি জানো না বলো জানি না, কিন্তু কিতাবে আছে তাবেইরা মিলাদ মাহফিল করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আল্লাহ নবী নিজেও করেছেন। বেটা আহাম্মক দেখাইতেছি, দাঁড়া একটু আস্তে আস্তে দেখাইতেছি। এরপরে দেখেন, রে ক্বালা জুনায়েদ আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি, রে জুনায়েদ আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, মান হাদারা মাউলুদুর রাসূল ওয়া আযযামা কদরাহু ফাকাদ ফাযা বিল ঈমান। রে জুনায়েদ আল বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, শোন, যে ব্যক্তি আল্লাহ নবীর মিলাদ মিলাদ মাহফিল আয়োজন করে, আল্লাহ নবীর মিলাদ মাহফিলকে সম্মান করে, ভালোবাসে, সেই ব্যক্তি ঈমানের পরিপূর্ণতা পেয়ে যায়। যে ব্যক্তি আল্লাহ নবীর মিলাদ মাহফিল করে না, মিলাদ মাহফিলের সম্মান করে না, ওই জাহেল কোনোদিন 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 ঈমানের পরিপূর্ণতা পায় না। এরপরে বলে ক্বালাল মারুফ আল কারখি কুদ্দিসাল্লাহু সিররাহু মান হায়ান লিআজালি কিরাআতি মাউলিদির রাসূল তুআমান ওয়া জামাআ ইখওয়ানান ওয়া আওকাদা সুরাজান ওয়া লাবিসা জাদিদান ওয়া তু'তার ওয়া তুজমালু তা'যীমান লিমাউলিদিহি হাশরাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মা'আল ফিরকাতিল উলা মিনান নাবিয়্যিন ওয়া কানা ফি আলা ইল্লিয়িন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মারুফ আল কারখি বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী, মিলাদের রাসূল, রাসূলুল্লাহর মাউলুদ মাহফিল উপলক্ষে মানুষকে দাওয়াত দেয়, এরে মানুষকে খানা খাওয়ায়, এ মানুষকে দাওয়াত দিয়ে একত্রিত করে, ওয়াউকাদা সুররাজান, ঝাড়বাতি লাগায়, ঝাড়বাতি আসে না এদিকে? ওই যে টিম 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 করে লাল নীল সবুজ বাতি জ্বালায় যাবে, ও আওকাদা সুররাজান, যে ব্যক্তি ঝাড়বাতি মরিচবাতি জ্বালায় মিলাদ মাহ মিলাদের রাসূলুল্লাহ মিলাদকে কেন্দ্র করে, ওয়ালা বিসা জাদিদান, নতুন পোশাক পরিধান করে, অত অতারু এবং আতর লাগায়, সুগন্ধি লাগায়, অতুজমাল তাজিমান, সাজসজ্জা করে, লিমাউলুদিহি, আল্লাহ নবীর মিলাদের জন্য, হাশরাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামাতি মাআল ফিরকাতিল উলা মিনান আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ, আল্লাহ রসুলের মিলাদ মাহফিল উপলক্ষে যে ব্যক্তি মানুষদেরকে দাওয়াত দেয়, খানা খাওয়ায় এবং সাজসজ্জা করে, মরিচ বাতি ঝাড়বাতি জ্বালায়, নতুন পোশাক পরে, আতর লাগায় এবং সাজসজ্জা করে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই বান্দারে প্রথম সারির নবী রসুলদের সঙ্গে আল্লাহ হাসর নাসর করবে।
সুবহানাল্লাহ,
আরে প্রথম সারির নবী রসুল কারা? হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত হারুন আলাইহিস সালাম, রেশন হযরত হযরত ইসহাক আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে তার ওই ব্যক্তির হাসর নাসর করবে।
সুবহানাল্লাহ।
নবীদের সঙ্গে হাসর নাসর করিয়া মনে হয় তারে জাহান্নামে দিবে। কোথায় দেবে? এই জন্য আল্লাহ রসুল মিলাদ মাহফিল উপলক্ষে সাজসজ্জা করা, আতর বা আতর বা আতর সুগন্ধি ব্যবহার করা, নতুন পোশাক পরিধান করা, আলো আওকাদা সররা যান ঝাড়বাতি মরিচবাতি জ্বালানো। আর ইমাম মারুফ আল কারখি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটা প্রথম সারির নবী রসুলদের সঙ্গে আল্লাহ পাক তার হাসর নাসরের ব্যবস্থা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে খাজা মাসুমিয়া দরবার শরীফ, মিলাদুন নবীর আলো, মিলাদুন নবীর দুশমনেরা, দরুদ সালাম যেইখানে, মিলাদ কায়াম যেইখানে।
আচ্ছা, এরপরে দেখেন আমাদের দেশে এবার আগুন লাগালাগির কম বেশি কম হয়েছিল না বেশি হয়েছিল? Bangabazar, B D R market, new market সব জ্বলে পুড়ে ছাই, তাই না? আরে বাবা, আগুন লাগার প্রতিকার কি? Short circuit. Short circuit নয় পাগলা রে পাগলা, শোন শোন শোন, এই আগুনের আগুনের এই আগুন লাগা, আগুনের বাড়িঘর জ্বালায় পুড়ায় দেওয়া, এটা প্রথম জামানায় বিশ বছর আগে অনেক ছিল, মাঝখানে অনেকটা কমে গিয়েছিল, এখন আবার বেড়ে গেছে। কারণ হলো বাড়িতে বাড়িতে আল্লাহ নবীর মিলাদ মাহফিল বন্ধ হয়ে করে করে দিয়েছে। দলিল এই যে দেখো, ইমামে জালালউদ্দিন সুয়ুতি সুলতানুল আরিফিন, ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলে গেছেন, তিনি এমন একজন মানুষ, ওই আমার আগে একজন নাতকে যেন বলতেছিল, বাহাত্তর বার বা পঁচাত্তর বার ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর এই স্বপ্নে নয়, স্বপ্নে নয়, ডাইরেক্ট সরাসরি জিন্দা অবস্থায় মুসাফা করেছে। আরে বেটা, স্বপ্নে কতবার দেখছো ওর হিসাব নাই, জাগ্রত অবস্থা এইরকম এইরকম ভাবে আল্লাহ নবীর সঙ্গে মুসাফা করেছে ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি।
তার কুওয়াতুল মুক্তাদির মুকদ্দমার মধ্যে তিনি লিখছেন, রে বাবা ইমাম সুয়ুতি এমন একজন আলেম, তুমি আর কয় আমি আর তুমি কয় পাতার আলেম? শোনো আলেম কারে কয়। ইমামে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সিয়াসিত তার ছয়টা কিতাব, সিয়াসিত তার ছয়টা কিতাবের ছয়টারই ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন। দুনিয়ার মধ্যে এমন একজন মুহাদ্দিস পাওয়া যাবে না, পাওয়া যাবে না, পাওয়া যাবে না যে ব্যক্তি সিয়াসিত তার ছয়টা কিতাবের ব্যাখ্যা লিখেছেন, এমন একজন আলেম দুনিয়ায় নাই, নাই, নাই। একমাত্র একজন, তার নাম হলো ইমামে জালালউদ্দিন সুয়ুতি। আরে ইমামে সুয়ুতি হাশিয়াতুল জামাল, হাশিয়ায়ে সাবির মধ্যে একটা ঘটনা আছে, সূরায়ে ফাতিহা তাফসীর করতে গিয়া একটা ঘটনা সবাই এনেছেন। ইমাম সুয়ুতির প্রসিদ্ধ একটা কারামাত, ওনার একটা মুরিদ ছিল, নাম তার ছিল হাব্বাক। কি নাম ছিল? হাব্বাক। রে হাব্বাব গরিব, হাব্বাক গরিব মানুষ, এ লোক সারাদিন রে কুলি মজুরের কাজ করত, কিন্তু তার সংসারের একদিনের ব্যয়ভার দুই তিনশো টাকার জন্য যতটুকু বেলা কাজ করলে হয় ততটুকু বেলায় কাজ করত, বাকি সময়টা এসে তার পীরের দরবারে এসে কাজ করে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি এইবার দেখে দৈনিক হাব্বাক দুপুর সময় চলে আসে। রে হাব্বাক, কাজকর্ম কি করো না, সংসার কি তোমার নাই? বলে হুজুর সংসার আছে, সব কিছু আছে, আমি আমার এই এইভাবে আমার সংসার প্রতিদিনের জন্য যা দরকার ততটুকু কাজ করি, আর বাকি কাজ আমি করি, বাকিরা চলে এসে চলে এসে আমার পীরের দরবারে আমি খেদমত করি। হাব্বাক, তোমার আল্লাহরে তুমি কি পেয়েছো? হাব্বাক রহমাতুল্লাহ আলাইহি বলে হুজুর আমারে মাফ করবেন, আমি তো আমার পীরের মনটারেই তো পাই নাই। কি কারে কয়? যে পীর তারাই কইতেছে, আমার পীরের মনটাই তো খুশি করতে পাইনি এখনো, তা আল্লাহরে পাবো কেমনে আমি? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তিনি ভাবলেন হায় হায়, ও মনে ওর মনে এত কষ্ট, এত দুঃখ। রে হাব্বাক, তুমি কি রাজি আছো আগামী ওয়াক্ত নামাজ সামনে আসরের ওয়াক্ত নামাজ, তুমি কি আমার সঙ্গে যাইয়া বাইতুল্লাহ গিয়ে নামাজ পড়তে রাজি আছো? বলে হুজুর আমি গরিব মানুষ, জীবনে সেই মিশর থেকে ইমাম সুয়ুতির খানকা মিশর আল আজহার থেকে পনেরো বিশ টাকার ভাড়া, পনেরো বিশ মাইল দূরে এই সাত নামক উপত্যকায়, সেখান থেকে হাজার মাইল দূরে আফ্রিকা থেকে মক্কা মুআজ্জামে যাইতে হুজুর পাসপোর্ট, ভিসা, প্লেন ভাড়া, এইটার টাকা আমার, জাহাজ ভাড়া আমার নাই, অতএব আপনি যদি দয়া করে নেন বলে আলহামদুলিল্লাহ আমি যাব। বলে যাও সুয়ুতি, এই এই হাব্বাক যাও উজু করে আসো। হাব্বাক বলে হুজুর বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আমি আমার পীরের দরবারে যেদিন বায়াত হয়েছি তারপর থেকে উজুহীন অবস্থায় আমি আর আসি নাই।
ইমাম সুয়ুতি বলে, হাব্বাক আসো, আমার ডান পাশে আসো, ডান পাশে আসো, ডান পাশে ধরে কয়, আমার চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো, আমার ডান হাত ধরো, এইবার সামনে আগাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একুশ কদম সামনে গেলেন। একুশ কদম সামনে যাওয়ার পর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাব্বাব চোখটা খোলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার তোমার জন্য পথকে সহজ করে দিয়েছেন, খাটো করে দিয়েছেন। আরে হাব্বাক বলে, বাবা হাসিয়াতুল জামাল বানানো ঘটনা না, হাসিয়াতুল জামাল তাফসিরে জালালাইনের শরাহ, হাসিয়ায়ে সবই সব জায়গায় আছে। এ হাব্বাক বলে, চোখ খুলে দেখি, আরে আমার পীর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির খানকা থেকে বাইতুল্লাহ শরীফ প্লেনে প্রায় চার পাঁচ ঘন্টার পথ, চার পাঁচ হাজার মাইল দূরে। আরে আমি শেখ চোখ খুলে দেখি চার পাঁচ হাজার মাইল পথ, প্লেনে চার পাঁচ ঘন্টার পথ, আমি দেখি মাত্র একুশ কদমে আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। আমি সঙ্গে সঙ্গে কেঁদে ফেললাম। ইমাম আর মাযহাবের আমার পীর ইমামে সুয়ুতিকে বললাম, হুজুর। ইমাম সুয়ুতি বলেন, যাও যাও, ওই যে বাইতুল্লাহ জামাত খাড়া সোজা হয়ে কাতার সোজা হয়ে গেছে, যাও জামাতে নামাজ পড়ো। হাব্বা গিয়ে জামাতে নামাজ পড়লেন। নামাজ পড়ে এইবার তিনি আসলেন, এসে বললেন, হুজুর, এইবার ছেলে ছোট ছেলের মতো প্রশ্ন করা শুরু করলেন, হুজুর এই প্রথমে কি আমার নিয়ে আসছেন নাকি আপনি আপনি এর আগে আসছেন? ইমামে সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলে, রে হাব্বাক, শোন শোন শোন, কারো কাছে বলবি না, বলবি না, বলবি না, কারো জানাবি না, কারো জানাবি না, কারো বলবা না। আমি আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর কুদরতে প্রত্যেক দিন তিন চারবার বাইতুল্লাহ এবং মদিনা মুনাওয়ারায় আমি সুয়ুতি হাজিরা দেই। হাব্বাক বলে, হুজুর আমাকে একটু অনুমতি দেন, জীবনে আর আসতে পারবো কি পারবো না, গরিব মানুষ আমি জানি না, হুজুর আমার একটু অনুমতি দেন, আমি আল্লাহ নবীর মা বাবা, আল্লাহ নবীর মা বাবার দেশ, নিজের দেশ মাতৃভূমি একটু ঘুরে মক্কা মুআজ্জামা একটু ঘুরে ঘুরে আমি দেখে আসি। ইমাম সুয়ুতি বলেন, যাও যাও যাও, কিন্তু রুখতে ইয়েমেনের দিকে যাও গিয়েও না, সেখানে তোমার অন্যান্য পীর ভাইয়েরা আছেন, সেখানে তারা তোমাকে চিনে ফেলবে, তুমি গরিব মানুষ, তোমার তো অর্থ করি নাই, তুমি কিভাবে আসলে, তখন আমার কারামত প্রকাশ পেয়ে যাবে রে। তখন অনেকে এটা কারামত এজহার করা বেয়াদবি, খবরদার প্রকাশ করো না, অন্য দিক দিয়ে যাও, অন্য দিক দিয়ে গিয়ে তুমি তোমার আশপাশে ভ্রমণ করে আসো।
ইমামে সুয়ুতি অনুমতি পাইয়া হাব্বাক তিনি চলে গেলেন। তিনি যাইয়ে ঘুরে ফিরে এসে মাগরিবের একটু আগে আগে আসে, আগে আগে এসে বলে, হুজুর এখন কি করব? ইমাম সুয়ুতি বললেন, হাব্বাক, মাগরিবের নামাজ এখানে পড়লে মাগরিবের সময় খানকায় অনেক মানুষ আসবে রে, খানকায় অনেক মানুষের আসার কথা আছে, তারা এসে না পাইলে আমাদেরকে বলবে কথা ঠিক, জবান ঠিক নাই, জবান ঠিক নাই, চল চল চল, আমরা আমাদের খানকায় আমরা সাত নামক আফ্রিকায় চলে যাই, খানকায় চলে যাই। ইমামে হাব্বাক বলে, মনে মনে পীরের সামনে দাঁড়াইয়া বলে, আসার সময় আসছিলাম হাজার হাজার মাইল পথ মাত্র একুশ কদমে, কিন্তু এখন তো সাত কদম দেওয়ারও সময় নাই, নামাজের জামাত শুরু হয়ে যাবে। রে হক্কানি আল্লাহর ওলিরা, পীরে মুরিদে কি কয় সামনে দাঁড়াইয়া বুঝতে পারে কি পারে না? ইমাম সুয়ুতি তো রাডার সেট করা, সে শুনতে পেয়েছে হাব্বাক মনে মনে কি কয়। এইবার ইমামে ইমামে সুয়ুতি বলে, হাব্বাক এদিকে আসো, ডান পাশে দাঁড়াও, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, হাতটা ধরো। এইবার হাঁটো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মাত্র সাত কদম যাওয়ার পরে ইমাম সুয়ুতি বলে, হাব্বাক চোখটা খোলো, আল্লাহ আমাদের জন্য পথকে সহজ করে দিয়েছে। হাব্বাক বলেন, রে হাজার চার পাঁচ হাজার মাইল পথ যেটা যাওয়ার সময় গেলাম একুশ কদমে, আমার পীর এইবার আমারে ফিরার সময় নিয়ে আসলো মাত্র সাত কদমে। এত বড় কামেল মুহাদ্দিস, মুফতি, মুফাসসির এবং আল্লাহর বুজুর্গ ওলি, সেই ইমাম সুয়ুতি বলে কি শোনেন, মা মিন মুসলিমিন কুরিয়া ফি বাইতিহি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা রাফা আল্লাহু তাআলা আল কাহতা ওয়াল ওয়াবাআ ওয়াল হারাকা ওয়াল আফাতা ওয়াল বালিয়াত ওয়ান নুকাবাত ওয়াল বাগদ ওয়াল হাসাদ ওয়া আনিস সুই ওয়াল লুসুস আন আহলি যালিকাল বাইতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমামে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মজলিসে যেই বাড়িতে যেই মজলিসে যেই বাড়িতে রাসূলুল্লাহর মিলাদ মাহফিল আয়োজন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাড়িটাকে চোর, বাটপার, ডাকাত এবং আগুন লাগা মহামারী রোগ ভ্রান্তকে আল্লাহ পাক মুক্ত রাখে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
রে বাবা আগুন লাগলো রে, আগুন আরো বেশি লাগবে যদি আল্লাহ নবী মিলাদ মাহফিল বন্ধ হয়ে যায়। যদি আগুন থেকে বাঁচতে চাও তাহলে আল্লাহ নবীর মিলাদ মাহফিলের আয়োজন করো।